ভয়ঙ্কর বিস্ফোরণ দমদমে ছাতাকলে। প্রাথমিকভাবে খালে জল তুলে আগুন নেভানোর চেষ্টা করেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে খবর, সিলিন্ডার বিস্ফোরণ এই অগ্নিকাণ্ড ঘটেছে। দমদমের অগ্নিকাণ্ড নিয়ে কি বলছেন বাম ও তৃণমূল প্রার্থীরা, শুনুন।
হ্যাঁ, আমি তো খবর পেয়ে ক্যাম্পেইনে ছিলাম, আমি তো খবর পেয়ে আসলাম। খুবই ভয়াবহ, শখানেকের উপরে বাড়ি শুনছি আমি। স্থানীয় মানুষ তো কান্নাকাটি করছে, সর্বশান্ত হয়েছে বলছে। যতটা সম্ভব এখন স্থানীয় মানুষ আপাতত রক্ষা এবং উদ্ধার, আপাতত রক্ষা এবং উদ্ধার।
প্রায় বলা হচ্ছে 2000 বস্তি, তার পাশাপাশি লাগোয়া খাটাল রয়েছে।
খাটালও নাকি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে আমি শুনলাম। মানুষ নাকি অনেকে খালে ঝাঁপ দিয়ে আত্মরক্ষা করেছে, গরুর বা ইত্যাদি, তাও বোধহয় একই রকম ভয়াবহ। এবারটা কিভাবে হলো, কেন হলো, সেসব ওরা পরে নিশ্চয়ই তদন্ত করবে। মানুষ বলছে কারা এসেছিল, কারা বেরিয়ে গেছে। এখন এসব নানান দিকে নানান ঘটনা ঘটে, কিন্তু তদন্তের আগে আপাতত অন্তত সুরক্ষা হোক। স্থানীয় মানুষকে আমি বলবো, আমাদের কর্মী সমর্থক সহ যে যে রাজনীতিকেও দেখবেন না, যতটা সম্ভব এখন উদ্ধার করার চেষ্টা।
এখানে অনেক গরু ছিল, অনেক কটা গরু মারা গেছে। ফায়ার ব্রিগেড এসছে, তিলার তৃণমূলের কর্মীরা সব আছে, সঞ্জয় আছে। সুতরাং যা করার দরকার আমরা করব। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে কতজন ক্ষতিগ্রস্ত। ফায়ার ব্রিগেড করেছে এবং করছে। এখন বাকিটা রিহ্যাবিলিটেশনের কাজ শুরু হবে।
দমকল দেরিতে এসে একটা অভিযোগ, কি বলবেন?
এটা সবসময় লোকেরা বলে, ওরা তো চায় যে ব্যবস্থা হোক, কিন্তু এই তো
10টার ওপরে গাড়ি পাঠিয়েছি। জায়গাটা খুব ন্যারো, স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকেই ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কেননা বাড়ি ঘর পুড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি, আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে, অয়ন আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো।
স্বল্প পরিসর দমকল ঢুকতে অনেকটা সময় লেগেছে, কিছুক্ষণ আগে হোসপাইপ এই একদম মেন।
জানি আমি পরিস্থিতিটা খুবই জায়গা, যে জায়গাটা আগুন হয়েছে, এখন যাতে আগুনটা কন্ট্রোল হয়ে যায় সেটা দেখে নিচ্ছে।